এক মিনিট না, দেখো রে ভাই আসে না কেন, দূরে দেখতে পাচ্ছ? এই 12টা বেজে গেছে। হ্যাপি বার্থডে মা।
Thank you.
ও বাবা 12টা বেজে গেছে।
Happy birthday.
ভালো করে বলো হ্যাপি বার্থডে।
তুই ভিডিও করছিস।
চলো, একজন আমাকে উইশ করে দিয়ে একটা ডেয়ারি মিল্ক দিয়ে গেল। আমার মেয়ে এই গিফট দে, শুধু মুখে হ্যাপি বার্থডে বলতে নেই। আজকে হচ্ছে 7 তারিখ, এই অধমের জন্মদিন। তোমরা সবাই আশীর্বাদ করো আমি যেন ভালো থাকি, সুস্থ থাকি আর সবাইকে নিয়ে ভালোভাবে বাকি জীবনটা কাটিয়ে দিতে পারি।
এই চকলেটটা আমার।
এই যে আমার মেয়ে এটা দিল বার্থডে কার্ড। নে ভিডিও করে দে আমায়। দেখো আমার মেয়ে এই কার্ডটা দিয়েছে, বুড়ি হয়ে যাওয়ার জন্য অনেক শুভেচ্ছা। কি বদমাস দেখো। আর লিখেছে, আমি ধন্য একজন মা পেয়ে, যিনি ভিতরে এবং বাইরে সুন্দর। আমি আশা করি তোমার জন্মদিন তোমার মতোই সুন্দর কাটুক। শুভ জন্মদিন মা। বিউটির ঘরকন্যা সাবস্ক্রাইব লিখে দিয়েছে।
বাবা।
বিউটির ঘরকন্যা সাবস্ক্রাইব, প্লিজ তোমরা সাবস্ক্রাইব করে দাও, এটা আমার জন্মদিনের গিফট তোমাদের কাছ থেকে।
হ্যাঁ,
এটা কি লিখেছিস? My first teacher, chef, মা, এটা মা দুর্গা, এটা caring, she can find lost things easily, blogger mom.
দুর্গা caring easily blogger.
আর এই দেখো ফেব্রুয়ারি ক্যালেন্ডারটা করে 7 তারিখটা ও হাইলাইট করে দিয়েছে, ঠিক আছে? ব্যাস 7 তারিখ আমার হ্যাপি বার্থডে, তোমরা এইটুকুনিই জানো, কত বয়স সেটা জানার দরকার নেই, ঠিক আছে?
না এটা ধরো, এইটা ধরো, এইটা।
আর এটা শঙ্কর দিয়েছে আমার।
হ্যাঁ,
আর দেখি দেখি চিরকুটটা দে।
20 সেকেন্ডে তোমাকে তাড়াতাড়ি করে ইয়ে করতে হবে, ঠিক আছে?
আচ্ছা, যেখানে গেলে একটা চিরকুট দিয়েছে ও,
দাঁড়াও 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 দাঁড়াও, এক মিনিট।
এখানেও একটা চিরকুট দিয়েছে যেখানে লেখা আছে, যেখানে গেলে মনে হয় শীতের দেশ, বলতো সেই জায়গা ফ্রিজ।
হুম,
চলো ফ্রিজে যাই।
ঠিক আছে।
একটা গিফট পেয়ে গেছি।
চিটকুটটা তোলো না, আর পাবে না বলে দিলাম, আগে ভাগে বলে দিলাম।
ও আর একটা ফ্রিজ থেকে গিফটটা পেলাম, আর এখানে আর একটা চিরকুট পেলাম। এই চিরকুটটায় লেখা, সেই জায়গায় গেলে তোমার মনে শান্তি আসে, বলো তো সেই জায়গা আছে কোথায়? আমার ঠাকুর ঘর।
হ্যাঁ, তাড়াতাড়ি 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 খুঁজে পেতেই হবে।
তাড়াতাড়ি দেখো,
কোথায়
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
পাচ্ছি না,
7 7 8 9 10 11 12 13 হয়ে গেছে মা, তাড়াতাড়ি খোঁজো মা, মা খোঁজো খোঁজো মা।
পাচ্ছি।
21 হয়ে গেল, দেখো তুমি আর পাবে না গিফট।
ও এই যে চিরকুট আছে, এখানে কোনো চিরকুট আছে? এইটার সঙ্গে আরেকটা চিরকুট বেরিয়েছে, এখানে লেখা আছে দেখতে পুরো তোমার মতো, তুমি যা করো সেও তাই করে, বলো তো দেখি সে কে? অনলি 20 সেকেন্ড। আয়না।
হ্যাঁ তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি। ভাই পেয়ে গেছে ভাই।
এই দেখো আর একটা চিরকুট, একটা গিফট একটা চিরকুট। এই চিরকুটটাই চলো দেখি কি।
ওগুলো রাখো না গিফটগুলো।
হ্যাঁ, কি মেরে যেখানে মেয়ে যেখানে ভয় পায় রাতের বেলা গেলে সেই জায়গাতে লুকিয়ে আছে কি দেখো? বাথরুম।
না
মেয়ে যেখানে যায় ভয় পায় রাতের বেলা গেলে লুকিয়ে থাকে কি দেখো? ওই ঘর।
হ্যাঁ
চলো গিফট খোলা হচ্ছে। কোথায় বল না রে,
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
কোথায় বল না রে?
ঠিকই আছে, ওই জায়গাটাতেই আছে, ওই জায়গাটাতেই আছে। চোখটা একটু খোলো ঠিকঠাক করে, পাবে। খাতায় তোকে বলে দিতে হচ্ছে, একটা কিছু খুঁজে পাচ্ছ না।
এই তো পেয়ে গেছি। তার সঙ্গে আরেকটা চিরকুট আছে, এটা বলছি কি লেখা। ও যেখানে খেলি,
দাঁড়া, যেখানে খালি।
যেখানে খালি গোবর পোড়ায় ভর্তি, সেটা কি?
হ্যাঁ
মাথা।
কার মাথা?
যেখানে খেলি গোবর পোড়ায় ভর্তি, ও যেখানে খালি গোবর পোড়ায় ভর্তি, তোর মাথা তো গোবরে।
খেলি না খালি। হ্যাঁ মাথা গোল করার ভর্তি, তাই মাথার মধ্যে গিফট রাখলাম। মা এবার সেটা নাও।
আর কিছু নেই?
দাঁড়াও আমি বুঝতে পারছি না।
আর কিছু দিবি না?
1 2 3 4 5 না নাই নো নেভার।
আর কিছু দে না। চল এবার দেখি আমাকে কি কি গিফট দিয়েছে। ওই ঘরে চল, পাপাকে দেখাবো।
হ্যাঁ চলো চলো।
হয়ে গেছে।
হ্যাঁ আধ ঘন্টা ধরে ফ্রিজে ছিল।
দেখো আমার মেয়ে আমাকে এই কুর্তিটা দিয়েছে পয়সা জমিয়ে জমিয়ে।
কালকে এটা আমি পরবো। কি ঠান্ডা হয়ে আছে কুর্তিটা, কেমন হয়েছে তোমরা বলো। কালকে এটা পরেই তোকে স্কুলে দিতে যাবো, ঠিক আছে? একটা কুর্তি পেয়ে।
ওকে ওকে,
তারপর এটা,
একদম বাজে, একদম বাজে।
এটা কম,
দেখো তো কি, আমি জানি না আদৌ তোমার এটা পছন্দ হবে কি না, আমি ঠিক জানি না। খুলতে খুলতে
একটা এলেটিনের কাজল, খুব সুন্দর হয়েছে, অনেক দাম তো এটা, এখানে তো তোর 100 টাকাই চলে গেল। চলো একটা কুর্তি পেয়েছি, একটা কাজল পেয়েছি। তারপর এই গিফটটা খুলি।
এটা আমার কাছেই বিশেষভাবে লাগবে।
I think pen. দেখেছো আমার মেয়ে আমার কত গিফট দিয়েছে।
তোমার খুলতে খুলতে না
দেখো পেন, এটা আমি ঠিক গেস করেছি।
রেড পেন আমাকে এটা ওই জন্যই আমি দিয়েছি।
এটা দিয়ে কাটা চিহ্ন দেবো, বিন্দি আর কাটা চিহ্ন দেবো। এটা দেখি
বাবা, কোনো ফ্যান চালিয়ে বসে।
না, নাহলে ধোঁয়াটা চারিদিকে হবে না।
হ্যাঁ,
এটা খুলতে পারছি,
ছড়িয়ে দিয়ে।
খোলো তো, ততক্ষণ এটা খুলি। এতে অনেক গিফট আছে। রেড কালারের নেল পালিশ, আমি চেরি রেড কালারের নেল পালিশ করতে খুব ভালোবাসি, এটা আমার মেয়ে জানে। লাল কালারের একটা টিপ, কালকে স্নান করে উঠে ওই চুড়িদারটা পরে এই টিপটা পরবো। আর এখানে একটা টিপের ডায়েরি, সেই ডায়েরি টিপগুলো হয় না সেটা। এবারে গিফটগুলো পরতে দাও ওই গিফটটা, আর এটা ও জান,
এটা দাও, এটা দাও। আমি এত গিফট দিয়েছি, তুমি আমাকে এটা রিটার্ন গিফট দিলে।
ওটা খাবো, কার সবাই মিলে খাবো, তুই আমি পাপা।
This is a return gift.
দাও আমার আর একটা গিফট। এই দেখো, এই গিফটটা দেখো, একটা ডায়েরি টিপের পাতা, একটা বিন্দি, একটা নেল পলিশ।
না।
হ্যাঁ, কানের দুল কখন কিনলি?
তোমার সাথে বেরিয়ে কিনেছে, দেখতে পাও।
কি সুন্দর ঝুমকোটা, কি সুন্দর দেখতে দেখো। চলো, আমি খুব খুশি আমার মেয়ে আমাকে এই গিফটগুলো দিয়েছে তার জন্য। ওকে প্রত্যেক মাসে মাসে 100 টাকা করে দিই ভাঁড়ে ফেলার জন্য, সেটা ভাঁড়ে ফেলেনি, জমিয়ে জমিয়ে এইগুলো আমাকে দিয়েছে, একটা কুর্তি, একটা কাজল, এইগুলো, ঠিক আছে? খুব ভালো, এগুলো সব আমি কালকে পরবো। Thank you, thank you, thank you so much. কালকে সকাল থেকে ব্লগটা কন্টিনিউ করছি, তোমরা দেখতে থাকো, সাথে থাকো, আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, কেমন?
গুড মর্নিং বন্ধুরা, বিউটির ঘরকন্যা চ্যানেলে তোমাদের অনেক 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 স্বাগত। আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আজকে হলো বুধবার, এখন সকাল 7:30 বাজে। এখনও কুয়াশা হয়ে আছে, ঠান্ডা ঠান্ডা। জানলাটা দিয়ে দিই চলো। এই যে আমার পাগলিটা ঘুমোচ্ছে, এবার ওকে ডাকছি, উঠে আবার পড়তে বসবে। আর ঘরদোর আমার নিট অ্যান্ড ক্লিন করে পরিষ্কার করে নেওয়া হয়েছে। আর অভি আমাকে এই ফুলগুলো দিয়েছে, সেগুলোই এখানে রাখা। আর এদিকে আমার রান্না বসে গেছে, এখানে বসিয়ে দিয়েছি ভাত। আর এখানে দুপুরবেলার মাছের ঝোল। মাছের ঝোলটা তাড়াতাড়ি হয়ে গেলে মেয়ে দুটো ভাত খেয়ে যাবে। আর এখানে মাছটা বরফ কাটার জন্য কলটা চালিয়ে দিয়েছি। আর একটুখানি ভাতের সাথে চিকেন এ করে ওকে টিফিন করে দেবো, ও নিয়ে চলে যাবে। শীতকালে একটু ভাত টাতগুলো নিয়ে যেতে পারে জানো তো, গরমকাল হলে পচে ওঠে, নিয়ে যাওয়া যায় না। আর এ ঘরের জানলাটা খুলে দিয়েছি। আজকে আর গাছে জল দিইনি, কালকে গাছে জল দিয়েছিলাম তো, ওই জন্য আজকে আর গাছে জল দিইনি। এই হলো আমার আজকের আপডেট, পরে আসছি। তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করতে এলাম। মাছের ঝোলের দেখো 4 পিস মাছ নুন হলুদ দিয়ে আমি মেখে নিয়েছি। আর মাছটা আমি এয়ার ফ্রায়ারে ভাজবো, তোমাদের এটা দেখাই আমি। প্রথমে একটুখানি সর্ষের তেল দেবো। বাবারে কি কাশি হয়েছে গো, আর বলো না, কাশি আর যাচ্ছে না আমার ঘর থেকে, কেসে কেসে পেটে ব্যথা হয়ে গেল। দেখো 1 চামচের মতন তেল দিলাম, এটাকে এ করে নেব। শঙ্করের একদম তেল খাওয়া বারণ, যতটা না হলে নয় ততটাই মেপে একদম তেল খেতে হবে, তার জন্য এই ব্যবস্থা, বুঝেছো তোমরা? এটা বের করে নিয়েছি। এবার মাছগুলো এয়ার ফ্রায়ারে দেবো। সবজিপাতিও ভাজা যায়, আমি তোমাদের মাছটাই দেখালাম। এখানে 4 পিস মাছ আমি সাজিয়ে দিলাম, ঠিক আছে। আবার হাতটা ধুয়ে নিই, দাঁড়াও। তারপর এটা সেট করে নেবো। দেখো এখানে মাছের আছে 20 থেকে 25 মিনিট 160 ডিগ্রিতে দিতে হবে। এখানে আমি সেট করে নেব। দেখো বাবা স্লিপ কাটছে, তেল দেওয়া। দেখো এখানে আমি 20-তে দিয়েছি, তীর চিহ্নটা 20-র কাছে, 20-তে দিয়েছি। আর এখানে বুঝতে পারছো 160-এ দেওয়া আছে। এবারে মাছটা আমি ভাজতে দেব।
অলরেডি দিলাম, এটা চলতে শুরু করলো, ঠিক আছে। এবার মাছটা ভাজা হয়ে যাক, তোমাদেরকে দেখাবো। ততক্ষণে দেখি। প্রথমে এটা নুন হলুদ দিয়ে সিদ্ধ একটু করে নিচ্ছি, জানো তো, তারপর অল্প তেলেই হয়ে যাবে। দেখো সিদ্ধও হয়ে গেছে। চলো এটা নামিয়ে রেখে দিই। হয়ে গেছে, আর এদিকে আমার মাছ ভাজা হয়ে গেছে। চলো তোমাদেরকে দেখিয়ে দিই। দেখো ভালো করে তোমাদের দেখাচ্ছি কাছ থেকে, দাঁড়া যাচ্ছি, কিরম মচমচে করে মাছ ভাজা হয়েছে দেখো, দেখলে? এখন এখানে থাক ঝোলটা এ করে আমি স্নানে যাই। মর্নিং বন্ধুরা, বিউটির ঘরকন্যা চ্যানেলে তোমাদের অনেক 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 স্বাগত। আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আগে একবার বলে দিয়েছি জানলা খুলতে খুলতে, আবার একবার বললাম। আর দেখো কালকে যে ভিডিওটা তোমরা প্রথমের দিকে দেখলে, আমার মেয়ে যে গিফটটা দিয়েছে, পুরো আমি আজকে ওপর থেকে নিচ অবধি আমার মেয়ের গিফটটাই সেরেছি। চলো বলতে থাকি। দেখো এই কুর্তিটা খুব সুন্দর ফিটিংস হয়েছে, এই কুর্তিটা পরেছি। মেয়েই ঝুমকোটা দিয়েছে, মেয়ে বললো মা এটা পরো, আজকে ওর মনে দুঃখ দেওয়ার ইচ্ছা আমার নেই, ওই জন্য ঝুমকোটা বেশ ছোট্ট মতো, বেশ ভালোই লাগছে। ওর দেয়া ঝুমকোটা পরেছি, ওর দেয়া কাজলটা পরেছি, আর ও আমাকে দুপাতা টিপ দিয়েছে, ও বলে আমাকে টিপ পরলে খুব ভালো লাগে, ওর দেয়া টিপটাও আমি পরেছি। ঠিক আছে, কেমন লাগছে তোমরা আমাকে বলো।
খুব সুন্দর লাগছে, বিউটিফুল।
ওই দে দে দে, ও বাচ্চা মানুষ, যেটুকুনি পকেট মানি জমিয়ে আমাকে যে এত কিছু দিয়েছে, এটা আমি ভাবতেই পারিনি, ভাবতেই পারিনি। আমার ভীষণ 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 ভালো লাগছে। ঠিক আছে চলো, হ্যাঁ আমি মেয়েকে খাইয়ে দাইয়ে নিই, মাছের ঝোল ভাত করেছি আজকে, তোমরা তো জানোই। আর অভি আমাকে ফুল এনে দিয়েছে, আমি সেই ফুল দিয়ে সিংহাসন সাজিয়েছি। ব্যাক ক্যামেরা করে চলো তোমাদের দেখিয়ে দিই সিংহাসনটা।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসব।
এই ভাত বেড়ে নিয়েছি, এখানে মাছের ঝোল, ওকে ফুলকপিটা দিইনি, মাছের ঝোল দিয়ে ভাত খেয়ে স্কুলে যাবে। আর এখানেও যে চুলটা আঁচড়াচ্ছে, আমি ওকে খাইয়ে চুলটা বেঁধে দেবো। তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। আমার মেয়েকে স্কুলে দিয়ে আমি ট্রেনে উঠে গেছি। আর ভাগ্যক্রমে আজকে দেখো জানলার ধারে সিট পেয়ে গেছি। প্রচণ্ড হাওয়া দিচ্ছে, ওই জন্য মাথাটা মুড়িয়ে বসেছি। আর তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি, দেখো একদম হালকা ট্রেন।
কয়েকজন মাত্র দাঁড়িয়ে আছে। আর দেখো জানলা দিয়ে তোমাদের একটুখানি দেখাচ্ছি, বাড়ি চলে যাই, গিয়ে দেখা হবে তোমাদের সাথে। এই দেখো একটা নাইটির দোকানে চলে এসেছি নাইটি কেনার জন্য। দেখাতে ভুলে গেছি উচ্ছে ভাজা, বলে দিচ্ছি। উচ্ছে আলু সরু সরু করে কেটে নুন হলুদ আর এক চামচ তেল দিয়ে ওটা মাখিয়ে নিয়ে এয়ার ফ্রায়ারে সাজিয়ে দিয়ে দিয়েছি। আর এখানে টাইম সেট করে দিয়ে দিয়েছি, ভাজা হয়ে যাক, কীরম ভাজা হয় সেটাই মেন, সেটাই তোমাদের দেখাবো। আমার যা এসছিলো, বর্ণালী এসছিলো, ওরা ক্যাচ ক্যাচ করছিলো, আমিও ক্যাচ ক্যাচ করছিলাম, ওই জন্য ক্যাচ ক্যাচ মানে গল্প, ওই জন্য তোমাদেরকে দেখাতেই আমি ভুলে গেছি। বুঝলেন বুঝলেন আমার ভিউয়ার্সরা? বাবা, এই শীতকালটা চলে গেলে ঘরও খালি, মানুষের শরীরও খালি। হাফ সোয়েটার পত্র কেচে কুচে যেখানের জায়গায় সেখানে চলে যাবে। কম্বল টম্বলগুলো কেচে কুচে না কাচলেও মানে যেখানের জায়গা যেখানে চলে যাবে।
তেলটা আনলে আবার
শীতকাল না, মা দিয়েছিল ওটাই রাখা আছে, বের করেছি, বের করে জমে গেছে তো ওটা। গিজারটা অন করো, করে মগে করে গরম জল নাও, নিয়ে তেলটা বসিয়ে রাখো, গলে যাবে। হ্যাঁ, যেটা বলছিলাম, শীতকাল চলে যাও মানে ওই জন্যই বলছি, ঘরও খালি, মানে ঘরও হালকা, মানুষের দেহও হালকা, তাই না? এবার আসছে গরম, কোনো কালেই মানুষ সুখী নয়। শীতকাল আসলে বলে কবে গরম আসবে, গরমকাল এবার আসছে, এবার বলছে না শীতটাই বরং ভালো ছিল, তাই না? তার থেকে শীতকাল গরমকালের মাঝামাঝি যে কালগুলো পড়ে সেগুলোই ভালো। কিন্তু আমার কথাই চলবে বলুন? যেরম যেটা হওয়ার সেটা হতেই থাকবে। চলো একটু গুছিয়ে নিই।
মানুষ তো স্বার্থপর।
সব মানুষ যতই চাই ততই দাও, পোষায় আর না।
শীতকালে রোদকে বলি কখন উঠবে, কি ভাল লাগছে, আর গরমকালে গরম গাল দেবো, গাল দেবো, শালা এত রোদ।
আর গরমকালে রোদকে বলে একটু বৃষ্টি দাও। হ্যাঁ, আবার বর্ষাকাল আরও বাজে, বর্ষাকাল তো আরও বাজে, তবু শীত গ্রীষ্মটাকে মেনে নেওয়া যায়, বর্ষাটাকে তো মেনে নেওয়াই যায় না।
শীতকালে না রোদ বেরোলে কত রকম কথা, রোদ বেরোচ্ছে একদম যে বেইমান, সেটা তো একদম অতি বলি।
চলো খাবারগুলো হয়ে যাক, তারপর দেখাচ্ছি। আজকে জন্মদিনে সেরকম কিছু স্পেশাল নয়, কিন্তু রোজকার
ঘোড়ার মতো দেখতে।
মতনই খাচ্ছি। আমার ক্যামেরা চলছে, কিন্তু যদি তোমার কথাটা ক্যাপচার হয়ে আমার দর্শক শুনতে পেয়ে যায় তাহলে কিন্তু আমার ফেস লস হয়ে যাবে। হয়ে গেছে, ঠিক আছে, মচমচিয়ে উচ্ছে ভাজা।
দেখিয়ে দিলাম। রান্না করেছি তোমাদেরকে দেখিয়ে দিই, চলো। এগুলো কাঁচা ভেবো না, জাস্ট রেখে দিয়েছি। উচ্ছে ভাজা করেছি, ভাত, আমার যা এখানে পালং শাক দিয়ে গেছে, পালং শাক, আর এখানে ফুলকপি দিয়ে মাছের ঝোল। ঠিক আছে, চলো খেয়ে নিই। আর আমরা এখন কার্টুন দেখতে দেখতে ভাত খাবো। এই দেখো কার্টুন চলছে, লেবুটা কেটে নিই। গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে সন্ধ্যে 7টা। অনেকক্ষণ উঠেছি, সন্ধেবাতি দেওয়া হয়ে গেছে, চা খাইনি। আর মেয়ে ম্যাগি খেয়ে পড়তে বসে গেছে। আর দেখো আমি ভাতও করে নিয়েছি, করবো বিরিয়ানি আমার আর মেয়ের, আর শঙ্করের রুটি করে দেবো, ও তো খায় না এসব, আর তেল মশলা ছাড়া রান্না খায়। এতদিনে তোমরা জেনে গেছো। ভাতটা আর একটু আগে নামালে ভালো হতো, যাই হোক থালার মধ্যে নিয়ে নিয়েছি, একটু ফ্যানের তলায় দিলে ঠিক হয়ে যাবে। বিরিয়ানিটা বানিয়ে নিই চলো, তোমরা তো আগেও দেখেছো বিরিয়ানি বানানো। আর এই যে মাংসটা প্রেশার কুকারে দিয়ে দিয়েছি, একটা সিটি হয়ে গেলে বেশ ভালো হবে তার জন্য, ঠিক আছে। আর আমার মেয়ে ফোন করে মাকে ডেকেছে, মা মনে হয় আসতে পারে, একটু ঘুরে চলে যাবে, ঠিক আছে। আস্তে কথা বলছি, এ ঘরে শঙ্কর ঘুমাচ্ছে। দেখো সন্ধ্যাবেলা আমার মা এসছে, মাকে বলেছি বসে, মিষ্টি নিয়ে এসছে মা, আমার জন্মদিন বলে বলেছি খেয়ে দে তারপর বাড়িতে যাবে, এখন যাওয়া যাবে না।
এই দেখো আমরা এটা কিনেছি, আমরা কিনেছি।
কি করিস ওতে?
এরকম এরকম করে খোলে,
এটা
একটা জিনিস দেখিয়ে
কবে চালাবি ভাই?
এই তো, এইভাবে এইভাবে।
এখন আমরা কফি খাচ্ছি।
ও চলে যায় ভগবান জানে।
মা ওকে দাও।
না
নিয়েছি ভালো।
এটা কিরম, তুই আমার জন্মদিন আমাকে খাইয়ে আমার থেকে নিয়ে নিচ্ছিস, এবার কিরম জন্মদিন হলো এটা?
কালকে জেলি দেবো, জেলি দেবো, জেমস দেবো, চিপস।
কাল জেলি দিবি? তো আলু বাবা
আমাকে এটা আপাতত দিয়েছে, আমি এটাই খাই।
পয়সা নিয়ে ওর মায়ের থেকে খাইয়ে গেল আমার জন্মদিন বলে।
হুম।
কালকে জেলি দেবে, জেমস দেবে, চিপস দেবে।
কালকে দেবো।
কেমন হয়েছে? ভালো সন্দেশ? ভালো, ঠিক আছে। তা খেতে খেতে হ্যাপি বার্থডে বলতে হয়, বলো হ্যাপি বার্থডে মামুনি। মামুনি খাও।
ভালো হয়েছে, সুন্দর হয়েছে।
চলে যাচ্ছে, এখন বাজে 10টা, আমরা নিচ অব্দি এগোতে যাচ্ছি।
জল দিতে পারে না।
এই যে আয়, চলো চলো চলো, ওদের সাথে কথা বলো না তো।
আয় গেলে পড়ে যাবে।
আজকে আমার বার্থডে।
টাটা। কেমন হয়েছে জিজ্ঞেস করো রান্নাটা। টাটা।
টাটা কর।
ও তো খেলো, ওরও নেমন্তন্ন ছিল।
আয় আয়।
হাই, মারামারি করছে কে ছাড়তে আসবে। টাটা। এই ঘরে চ, ওই ঘরে চ। ওই যে আমার মা চলে যাচ্ছে। চলে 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 চলে, আমি গেটে গ্রিল টেনে দেবো, দেখ আমি ঢুকতে দেবো না। রাত হয়ে গেছে, এখন বাজে 12:30। আমি শুতে এসেছি। আজকে একটু দেরি হয়ে গেছে, আজকে একটুখানি দেরি হয়ে গেছে। রাত্রিবেলা বিরিয়ানি করেছিলাম, ও আমি অল্প একটুখানি ছিল, আমি খেয়ে নিয়েছি। ও মা খেয়ে, ওরা খেলো, সবাই দেখেছো। আর শঙ্করের জন্য রুটি করে দিয়েছিলাম আর একটু চিকেন করে দিয়েছিলাম, তোমাদের দেখাতেই ভুলে গেছি। গল্প গুজব করলাম, তবে একটু ঘরদোরগুলো পরিষ্কার করলাম, ওই জন্য ভুলে গেছি ডিনারটা দেখাতে। যাই হোক চলো, আমার জন্মদিনটা এভাবেই কাটলো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিও, ভিডিওটা স্কিপ না করে গিয়ে পুরোটা দেখো, ঠিক আছে? আবার পরে তোমাদের সাথে নতুন একটা ব্লগ নিয়ে দেখা হচ্ছে। ততক্ষণের জন্য good night, bye bye, tata, I love you all. দেখো আমার মেয়ে শুয়ে পড়েছে, ও ঘরে শঙ্করও শুয়ে পড়েছে। রাখলাম, হ্যাঁ, গুড নাইট।